আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। গ্রামের জন্য একতলা বাড়ির ডিজাইন। তো বেশি দেরি না করে মূল ভিডিও এখন শুরু করা যাক, তো সবাই দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে একটি 4 বেডরুমের একতলা একটি বাড়ি কমপ্লিট করা হয়েছে। এখানে এই বাড়িটা কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটা করতে কি কি লাগবে সম্পূর্ণ আজকে বিস্তারিত এই ভিডিওতে বলে দেব। তবে আপনাদেরকে আমি খুব রিকোয়েস্টের অনুসারে বলি যে ভিডিওগুলো আমরা এত কষ্ট করে করি, সেই ভিডিওগুলো যদি আপনারা সঠিকভাবে ফুল স্কিপ করে যদি দেখে যান, ফুল না দেখে, তাহলে কিন্তু আমাদের কাছে অনেকটাই খারাপ লাগে। এখানে আপনার লম্বায় আছে হইল আপনার 42 ফিট এবং প্রস্থে আছে হইল 38 ফিট, প্রায় 1596 স্কোয়ার ফিট, আপনারা ধরলেন 1600 স্কোয়ার ফিটই। এখানে এই 1600 স্কোয়ার ফিট টোটাল বিল্ডিংয়ের খরচটা কত হয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু সিম্পলের ভিতরে দেওয়া হয়েছে, অসাধারণ। এইরকম বাড়ি গ্রামের জন্য একটা বেস্ট। এখানে আপনার ভিতরে ঢুকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কোন জায়গায় কি কি রয়েছে। বিশেষ করে হলো এই বাড়িটি করতে একটু খরচ বেশি পড়েছে, কেন জানেন? আমি আপনাদেরকে বলি এখন। এই বাড়িটা করছে হলো আপনার একটি নিচু জায়গা থেকে করছে। দেখেন চারপাশে কিন্তু বাউন্ডারি দেওয়া, এই যে আপনারা কিন্তু বাউন্ডারিগুলো দেখতেই পারতাছেন। মাটি ভরাট করে এবং বাউন্ডারি করে তারপরে যদি একটা বিল্ডিং মাটির নিচ থেকে তোলে, সেক্ষেত্রে কিন্তু টাকার খরচ কিন্তু বেড়ে যাবে। এখন আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করাই। ভিতরে প্রথম পাবেন একটা সিঁড়ি, ফ্রম সাইডে সিঁড়ি দিয়ে আপনারা ম্যানুয়ালি ডাইনিংয়ে ঢুকতে পারবেন। এখানে ডাইনিংয়ে ঢোকার পরে আপনারা সিম্পলি যেই ড্রয়িংগুলো করে থাকি, চারপাশে চারটা বেডরুম এই সাইজেরই আর কি এরকম। তো বেডরুমের সাইজগুলো মোটামুটি ভালো, 13 ফিট বাই 12.5 ফিট করে। এখানে দেখেন একটা গ্রিলের যেই জানালার একটা গ্রিলের যে লুপটা দেখাইলাম কত সুন্দর। আসলে এই কাজগুলো যারা করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে কাজটি এখন বর্তমানে চলমান অবস্থায়, কিছু কিছু কাজ বাকি রয়েছে করতেছে এবং মিস্ত্রিরা রঙের কাজ করতেছে, টাইলসের কাজও কিছু বাকি রয়ে গেছে। এটা একটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, আর এটা বাথরুমগুলো কিন্তু মোটামুটি ভালো, 4.5 ফিট বাই 6 ফিটের একটি করে অ্যাটাচ টয়লেট।
এখানে আমি চলে গেলাম একটি কিচেন রুমে। কিচেন রুমের যে সাইজ সেটা হলো 9 ফিট বাই 8.5 ফিট, বুঝতে পারছেন? আর এখানে আরও একটি বেডরুম, এটা আপনার বেডরুমের সাথে কোনো টয়লেট অ্যাটাচ নাই। তো এটার সাথে একটি কমন টয়লেট আছে ডাইনিংয়ের পাশে। তো দেখেন এখানে গ্রিলের লুপটি কিন্তু অসাধারণ। তো এটা হলো একটি মানে কমন টয়লেট, যেটা আমরা সবাই ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমার কাছেও বাড়ির কাজটা অত্যন্ত ভালোই লাগলো। এটা একটি মাস্টার বেডরুম ফ্রন্ট সাইডের, এটার সাথে একটি ব্যালকনি অ্যাটাচ আছে। আর প্রত্যেকটা গ্রিল কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো একটি আপনার চাইনিজ চাল ব্যালকনি। আর এই চাইনিজ চাল ব্যালকনিগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল। সামনের ফ্রন্ট সাইডটা একটা ছোটোখাটো একটা পোর্চ দিয়ে সাজানো হয়েছে। আর এখানে আরও একটি ব্যালকনিতে আমি চলে আসলাম। এই ব্যালকনিটাও কিন্তু আপনার সেম আকারেরই। তো চাইনিজ চালের ব্যালকনিগুলা অসাধারণই হয় সব সময়। এখানে চাইনিজ চালের যেই আপনার উপরে ছাদের উপরে কিন্তু আপনার টালি ডিজাইন করা হয়েছে। আর এটা হলো দোতলার পোর্চের ছাদ। ছাদের উপরে আপনার এই যে ব্যালকনিগুলো, চাইনিজ চালের ব্যালকনিগুলো দেখতে পারতেছেন, এই চাইনিজ চালের ব্যালকনিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় শাটারিং করে থাকি এবং ঢালাই দিয়ে থাকি। আর এই ডিজাইনের কাজগুলো, সেই ডিজাইনের কাজগুলো কিন্তু অন্য মিস্ত্রিরা করে থাকে। সেক্ষেত্রে আমাদের কিন্তু অসংখ্য নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলের ব্যানারে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে সংযোগ করে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই বাড়িটা একদম ইন টোটাল আমি যেটা বাড়িওয়ালার থেকে হিসাবটা নিয়ে আপনাদেরকে আমি বললাম, সেটা এই পর্যন্ত মাটি ভরাট ছাড়া এবং বাউন্ডারির যে কাজগুলো আছে সেই কাজগুলো ছাড়া এখানে ওনার খরচ চলে গেছে 45 লক্ষ টাকা। উনি আমাকে অ্যাপ্রুভভাবে ওনার ক্যাশ মেমোগুলো সবগুলো দেখাইছে, কিন্তু আমি অতি মানে দুঃখের সাথে বলতেছি ক্যাশ মেমোগুলো একটু ঝামেলার কারণে হলো ওগুলো আমি ভিডিওর স্ক্রিনে আনতে পারিনি, বুঝতে পারছেন? কারণ আছে। এখানে দেখেন এই পোর্টসের উপরে কিন্তু আপনার ডিজাইন করা হবে এবং চাইনিজ চালের যে ডিজাইনগুলো হয় টালি কাটা, সেই ডিজাইনগুলোই কিন্তু হবে। তো ভিউয়ার্স, এতক্ষণে আপনারা কিন্তু বলতেই পারেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানা যাবেন কোন জায়গা থেকে কারা ভিডিওগুলো দেখতেছেন।
আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে অবশ্যই তো ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক তিনটা প্ল্যাটফর্মে আপলোড করা হবে। কারা কোন জায়গা থেকে দেখবেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনাদের পেতে যদি আরও ভালো লাগে সেক্ষেত্রেও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য প্রস্তুতি থাকব। দেখেন এই যে বাড়িটা আছে সেই বাড়িটা এত সুন্দর করে করেছে, আর যে মিস্ত্রিরা এখানে কাজ করছে সেই মিস্ত্রিদের হাতের কাজগুলো অনেক ফিনিশিং হয়েছে। তাই বললাম কোনো কাজকে ছোট করে না আর কোনো মানুষদেরকেও ছোট করে না, কারণ মিস্ত্রিরা, আমি একজন মিস্ত্রি, আমি বলতে পারবো কাজগুলো কেমন হয়েছে, আপনি তো আর বলতে পারবেন না। আর আমার কাছেও বিল্ডিংটা অসাধারণ লাগতেছে। অসাধারণ কেন লাগতেছে জানেন? কারণ গ্রামে এই পোর্টস দিয়ে এরকমভাবে বিল্ডিং বাড়ি নির্মাণ কাজ কমই হয়। তারপর আমি আপনাদেরকে এটার অফসাইডটা দেখাইতেছি। দেখেন এই অফসাইডে যতটা আপনার জানালা আছে প্রত্যেকটা জানালাতে কিন্তু বক্স ডিজাইন করে দেওয়া হয়েছে। আর বর্তমানে কিন্তু এই বক্স ডিজাইনগুলো অসাধারণ ভাইরাল, কারণ এই বক্স জানালাগুলো দেখতে দৃষ্টিনন্দন লাগে। আপনি জানালাতে যতই ডিজাইন করেন না কেন, আমার কাছে এই বক্স জানালাগুলোই সেরা। আর এটা হলো বিল্ডিংয়ের পিছন সাইড। দেখেন আমি কিন্তু আপনাদেরকে সব সাইডই দেখাইতেছি, ওকে? কারণ একটা বাড়ির কাজ সম্পূর্ণ না দেখাইতে পারলে আমার কাছেও খারাপ লাগে। এখানে দেখেন রং মিস্ত্রিরা রঙের কাজ করতেছে, তারা রঙের কাজগুলো যারা করতেছে তারাও অনেক দক্ষ কারিগর, আপনারা চাইলে ওনাদেরকে দিয়েও কাজ করাতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আজকের আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে খুব খুব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন।